বছরের শুরুতেই সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব এই নতুন বছরের প্রথম রাশি পরিবর্তন, সেটা হচ্ছে বুধের রাশি পরিবর্তন নিয়ে। জানুয়ারি মাসের 4 তারিখে বুধ রাশি পরিবর্তন করছে এবং বুধ প্রবেশ করবে ধনু রাশিতে। এখানে 24শে জানুয়ারি পর্যন্ত থাকবে। এই সময়কালে বুধের সাথে সূর্যের জুতি হবে 14 তারিখ পর্যন্ত। তারপরে আবার সূর্য রাশি পরিবর্তন করবে। বুধ আর সূর্যের মিলিত দৃষ্টি পড়বে মিথুন রাশির উপর, অর্থাৎ এই সময়কালে বুধ তার নিজের রাশি মিথুন রাশিকে দেখবে। তো বুধের এই পরিবর্তনে কর্কট রাশির উপর কি বিশেষ প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আলোচনা করব। আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছে, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে কর্কট রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। তো আজকের এই গোচরের ফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। জানুয়ারি মাসের 4 তারিখে বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু, 13 তারিখ পর্যন্ত থাকবে। 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত থাকবে পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব, এবং 22 তারিখ থেকে বুধ আবার অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। এবং বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন গ্রহদের অবস্থান থাকবে এরকম। রাশির উপরে মঙ্গল অবস্থান করছে, 12 তারিখ পর্যন্ত শনিদেবের নক্ষত্রে থাকবে। 13 তারিখে মঙ্গল প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং 21শে জানুয়ারি আবার মঙ্গল বক্রী অবস্থায় রাশি পরিবর্তন করবে, তখন মিথুন রাশিতে চলে আসবে 21শে জানুয়ারি থেকে। রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। ষষ্ঠ ঘর, মানে ষষ্ঠ ঘর যেটা কন্যা রাশি, যেটা কর্কট রাশির ক্ষেত্রে পড়বে তৃতীয় ঘর। রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব, 14 তারিখ পর্যন্ত থাকবে এবং 14 তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করবে। তো এই ঘরে আবার বুধ আসবে। বুধ আসবে হচ্ছে 4 তারিখে। 4 তারিখে পর্যন্ত পঞ্চম ঘর যেটা বৃশ্চিক রাশিতে থাকবে, 4 তারিখে আবার রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে এই ষষ্ঠ ঘর ধনু রাশিতে। এবং এইখানটাতে বুধের সাথে সূর্যের যোগ তৈরি হবে, বুধাদিত্য যোগ।
আর বুধাদিত্য যোগের মিলিত দৃষ্টি পড়বে দ্বাদশ ঘর ব্যয়ের ঘর মিথুন রাশিতে, অর্থাৎ এই সময়কালে বুধ তার নিজের রাশি মিথুন রাশিকে দেখবে, যেটা কর্কট রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। শনিদেব রিসেন্ট নক্ষত্র পরিবর্তন করলো, অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এই অবস্থানটা কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো। মানে ঢাইয়ার প্রভাব যে একটা ছিল কর্কট রাশির ক্ষেত্রে, যে প্রতি মুহূর্তে বাধা উৎপন্ন হওয়া, কর্মের দিক থেকে একটা ধীর গতি চলে আসা, হওয়া কাজ আটকে যাওয়া, এদিক থেকে কিন্তু কর্কট রাশি এখন রিলিফ। কিন্তু রাশির উপর মঙ্গল অবস্থান করছে, এটাও কিন্তু ভুললে চলবে না। অর্থাৎ শনি দ্বারা রিলিফ, কিন্তু মঙ্গল দ্বারা আবার একটু সমস্যা। আবার এই কুম্ভ রাশিতে শুক্র অবস্থান করছে। শুক্র হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘর, যেটা তুলা রাশি, এবং লাভের ঘর যেটা একাদশ ঘর বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতি শুক্রদেব অবস্থান করছে শনির সাথে অষ্টম ঘরে, এবং জানুয়ারি মাসের 28 তারিখে এই শুক্র আবার রাশি পরিবর্তন করবে, তখন উচ্চ ঘরে যাবে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর মীন রাশি। আর শুক্র যে ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তার সাথে সামনের ঘরেরও ফল দেয়। তাহলে এই সময় শুক্র উচ্চাভিলাষী থাকছে, উচ্চ ঘরেরও ফল দিবে। রাশির যেটা একাদশ ঘর বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই কর্কট রাশির অধিপতির নক্ষত্র চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করে তার শুভদৃষ্টি কেতুর উপর পড়ছে, যেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর উপর পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর বৃশ্চিক রাশির উপর, এবং নবম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর মকর রাশির উপর। দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হবে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান এই কর্কট রাশির ক্ষেত্রে। তো 4 তারিখ থেকে জানুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র। আর কেতু অবস্থান করছে বুধের রাশি কন্যা রাশিতে, আবার অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, এবং বুধের সাথে সূর্যের কিন্তু বুধাদিত্য যোগ এই সময় তৈরি হয়েছে। তার সাথে কেতুর উপরে আবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি থাকছে। তাহলে সূর্য হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, অর্থাৎ এই সময়কালে একটা কোনো না কোনো ক্ষেত্রে ইনভেস্টের ব্যাপার থাকছে এই কর্কট রাশির। বুধ যেহেতু ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তো এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে কোনো একটা ভালো অফার আসবে, তাতে একটা ইনভেস্টের ব্যাপার থাকতে পারে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল ভালো হতে যাচ্ছে। মালের অর্ডার পাবে, বড় মালের অর্ডার, তাতেও ইনভেস্টের ব্যাপার উঠে আসছে এবং তাতে যথেষ্ট লাভেরও সম্ভাবনা থাকছে। এ সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের জন্য যোগাযোগ যথেষ্ট হবে। সরকারি দিক থেকে কাগজপত্র যেগুলো অভাব রয়েছে সেগুলো পূরণ হবে।
যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, ওকালতির কাজ করছেন, তারপরে চ্যাটার অ্যাকাউন্টের কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। তবে এই সময়কালে কোনোভাবে কাউকে ঋণ দেওয়া যাবে না, টাকা পয়সা ধার দেনা দেওয়া যাবে না এবং যে কোনো ডিসিশন নিতে গেলে ঠান্ডা মাথাতেই নিতে হবে, কারণ মঙ্গল এই সময় রাশির উপর অবস্থান করবে, শনিদেবের নক্ষত্র, এবং এই সময়কালে মনের মধ্যে একটা ইগো, জেদ ইত্যাদি কিন্তু তৈরি হবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট সাবধান, কথাবার্তা এমনভাবে বলতে হবে যেন হওয়া কাজ বানচাল না হয়ে যায়, যে সামনের থাকা ব্যক্তি কোনো রকমভাবে যেন অসন্তুষ্ট না হয়। 14ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে এবং এই সময়কালে রাশির উপর যে অবস্থান করছে মঙ্গল, মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। তখন মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, যেটা কর্কট রাশির ক্ষেত্রে এই মঙ্গল হচ্ছে আবার পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। এই দুটি ঘরের অধিপতি হয়ে মঙ্গল রাশির উপর অবস্থান করছে এবং এতদিন তো ছিল শনির নক্ষত্র এবং শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছিল। তো এবার শনির নক্ষত্রটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, চলে আসলো কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আবার এই সময়কালে সূর্যও রাশি পরিবর্তন করবে, চলে আসবে সপ্তম ঘরে এবং মঙ্গলের সাথে সমসপ্তম যোগ তৈরি হবে এবং দেবগুরু বৃহস্পতির আবার নবম দৃষ্টি পড়বে সূর্যের উপরে। এটা কিন্তু খুব ভালো একটা দিক তৈরি হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। আর এই সময়কালে বুধ এই ষষ্ঠ ঘরে একা থাকবে আর অবস্থান করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্রে। বা শুক্রের সাথে বুধের সম্পর্ক মিত্রতা, তাহলে এই যে নক্ষত্র পরিবর্তনটা হলো, এই পরিবর্তনে বুধের অবস্থানটা যথেষ্ট ভালো হলো। অর্থাৎ যোগাযোগও যেরকম হবে সেরকম বিদেশ, দ্বাদশ ঘর বিদেশ, তো বিদেশ যাত্রাও হতে পারে, যোগাযোগ এরকম তৈরি হচ্ছে। এই সময়কালে ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার বৃদ্ধি পাবে, আয় ইনকামের যথেষ্ট রাস্তা তৈরি হবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের মধ্যে শৈশাবুদ হবে। আকস্মিকভাবে থেমে থাকা কাজগুলো যথেষ্ট উদ্ধার হবে। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যারা বিঘার উপর বিঘা জমি কিনে রেখেছেন, প্লট করে বিক্রি করছেন, যেগুলো বিগত দিনে হচ্ছিল না, থেমে গেছিলো, ভালো লাভ পাওয়া যাচ্ছিল না, এবার কিন্তু সেই যোগাযোগের জায়গাটা ভালো হবে। এছাড়া যারা হোটেলের ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। চাল, ধান, গম ইত্যাদি যারা স্টকের কাজে যুক্ত রয়েছেন, যারা এই সমস্ত ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে কর্মক্ষেত্রে নিজের ম্যানেজমেন্টের ক্ষমতা এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভা এবং আকর্ষণ যথেষ্ট কাজে লাগবে। না হওয়া কাজ সম্ভব করবে এই সময়। তবে মঙ্গল যেহেতু রাশির উপর অবস্থান করছে, এবার নক্ষত্রটা পেয়ে গেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, অতএব এই সময় কিন্তু একাগ্রতার প্রয়োজন রয়েছে। এবার মঙ্গলের এই নক্ষত্র অবস্থান আর চঞ্চলতা স্বভাব, অর্থাৎ এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে কোনো রকমভাবে একটুতে উত্তেজিত হয়ে যাওয়া, তারপরে মুখের ভাষা খারাপ করা, অধৈর্য হয়ে যাওয়া, তাহলে কিন্তু হওয়া কাজ বানচাল হবে। এবং নিজের মুখের ভাষার দিকে আমি বারবার বলছি, কারণ নিজের মুখের ভাষার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মুখের ভাষাই একমাত্র এই সময় মেন অস্ত্র হবে, কারণ কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে বুধের রাশি কন্যা রাশিতে। আর বুধ তার এই সময় দ্বাদশ ঘর দেখবে, অর্থাৎ কিসের ব্যয় ঘটাবে, মুখের বাণীর ব্যয় ঘটাবে, যোগাযোগ জিনিসটাকে ভালো করবে। অতএব নিজের মুখের ভাষার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো যোগাযোগ বানচাল হয়ে যাবে। এরপরে বুধ 22 তারিখ থেকে অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তর আষাঢ়া নক্ষত্রে। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, বড় বড় টেন্ডার পাওয়ার তাদের জন্য বিশাল ভালো সময়। যাদের বিল আটকে রয়েছে সরকারের ঘরে বিল পাওয়ার ভালো সম্ভাবনা থাকছে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, মালের অর্ডার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে সরকারের পক্ষ থেকে, মানে সরকারের যারা ঊর্ধ্বতন অফিসার রয়েছে তাদের কাছ থেকে বহু কাজ হাসিল হবে, তাদের সাহায্য প্রাপ্তি হবে এই সময় এই কর্কট রাশি। তবে এই সময়কালে বিশেষভাবে মনে রাখতে হবে, কোনো সরকারি লোকের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো সরকারি দিক থেকে কাজগুলো বানচাল হয়ে যাবে। এবং যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন বহুদিন ধরে, তাদেরও সুরাহা পাওয়ার ভালো সময় তৈরি হয়েছে এই কর্কট রাশির। তবে মেন জিনিসটা হচ্ছে যে কর্কট রাশির যে ঢাইয়াটা চলছিল তার থেকে যে একটা ভালো সময় আসছে এই সময় থেকে, এটা কিন্তু 100% যে জানুয়ারি মাস থেকে যথেষ্ট ভালো সময়। এরপরে মঙ্গল যখন সরে যাবে বক্রি অবস্থায়, তখন বিদেশের কাজগুলো যথেষ্ট ভালো হবে। আর পরের মাসে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে, যথেষ্ট ভালো পজিশন। শুক্র চলে আসবে, রাহুর সাথে জুতি তৈরি হবে, এগুলো যথেষ্ট ভালো পজিশন হবে। এবং বুধ চলে আসবে সপ্তমে। তো যাই হোক, যথেষ্ট ভালো দিক উঠে আসছে কর্কট রাশির ক্ষেত্রে আগামী দিনগুলো। এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। এই সমস্ত পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি আমাদের এই অনুষ্ঠান সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নতুন বছরের শুভকামনা জানাচ্ছি। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।